মোদি হাসিনা জুটির ব্যর্থতার স্বৈরাচারী পলিটিক্যাল বিশ্লেষণ। এবং সর্বশেষ জানাবো, আদানির বিদ্যুৎ কেন্দ্র এখন bangladesh এর গলার কাঁটা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদি হাসিনা জুটির ব্যর্থতার স্বৈরাচারী পলিটিক্যাল বিশ্লেষণ। bangladesh এর শাসন ব্যবস্থার পরিবর্তন থেকে শিক্ষাকে বিচ্ছিন্নভাবে বিশ্লেষণ করা যায় না। এমনকি ভারতের মতো একটি শক্তিশালী প্রতিবেশীর সমর্থনও bangladesh এর অজনপ্রিয় সরকারকে টিকিয়ে রাখতে ব্যর্থ হয়েছে। পাকিস্তানের অনলাইন মিডিয়া এক্সপ্রেস ট্রিবিউনে করাচির সামাজিক বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ডিন ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মনিস আহমার bangladesh এর সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে দেখিয়েছেন যে অন্তত মোটা দাগে bangladesh এর শাসন ব্যবস্থার পরিবর্তন থেকে উদ্ভূত তিনটি পাঠের কথা চিন্তা করা যায়। শেখ হাসিনার পতন থেকে কি শিক্ষা নেওয়া দরকার এবং bangladesh এর এই পরিবর্তন এই অঞ্চলে কিভাবে প্রভাব ফেলবে, বেসামরিক স্বৈরশাসক এবং তাদের অনুসারীরা কি শিখবে কিভাবে জনগণের শক্তি এখন একজন স্বৈরাচারীকে চলে যেতে বাধ্য করতে পারে। এই তিনটি প্রশ্নের উত্তরে নিহিত রয়েছে bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের মূল উৎসগুলো। প্রথমত, ছাত্র ও অন্যান্য সরকার বিরোধীদের মধ্যে ঐক্য এবং সেই সাথে তাদের পরিকল্পনা যা অসাধ্য সাধনে সাহায্য করেছে। নিছক বিবৃতি ও বাগাড়ম্বর দ্বারা অত্যাচারী সরকারকে অপসারণ করা যায় না। চাকরির কোটা পদ্ধতির বিরুদ্ধে আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ব্যর্থ হলে হাসিনা সরকারের অপরাজেয়তার মিথ পরিষ্কার হয়ে যায়। এটি দেখায় যে রাজনৈতিক সমর্থন বা শক্তিশালী লুকানো শক্তির ধাক্কা ছাড়াও একটি আন্দোলন একটি শাসনকে উচ্ছেদ করতে পারে, যদি একটি কারণের জন্য লড়াইকারীরা একক মনোভাবাপন্ন হয় এবং এটি নিজেরাই করে। দুর্ভাগ্যবশত উনিশশো আটষট্টি, উনসত্তর এবং উনিশশো সাতাত্তর সালে পাকিস্তানে জনগণের আন্দোলন সামরিক শাসন জারি করে। পাকিস্তান ও bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে বিস্তর পার্থক্য রয়েছে, পরের দুর্বল গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে। পাকিস্তান এবং bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে বিস্তর পার্থক্য রয়েছে, পূর্বের দুর্বল গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে। মাত্র বছর দুয়েক আগে মনে হয়েছিল দুর্নীতি, স্বজনপ্রীতি, নির্বাচনী কারচুপি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে বল প্রয়োগের কারণে bangladesh এর কোনো শক্তিই উঠতে পারবে না। কিন্তু শিগগিরই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে লাভা বিস্ফোরিত হয়। তার দৃশ্যমান অজেয়তা সত্ত্বেও bangladesh এর ছাত্র সমাজ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করে। তারা স্পষ্ট জানিয়েছিল যে তারা আপোষ করবে না এবং তাদের আন্দোলন চালিয়ে যাবে।
এমনকি সুপ্রিম কোর্ট দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে চাকরির কোটা মাত্র সাত শতাংশ কমানোর নির্দেশ দেওয়ার পরেও আন্দোলনকারী শিক্ষার্থীরা সরে যেতে অস্বীকার করেছিল এবং বরং হাসিনার পদত্যাগ দাবি করেছিল। চার আগস্ট যখন হাজার হাজার বিক্ষোভকারী বাইরে থেকে ঢাকায় প্রবেশ করে এবং প্রধানমন্ত্রীর ভবনের দিকে মিছিল করে, তখন এটি শেখ হাসিনার রাজনৈতিক ভাগ্যকে সিলমোহর দেয়। দ্বিতীয়ত, আন্দোলনের প্রেক্ষাপটে নেতৃত্ব অনেক গুরুত্বপূর্ণ। পাকিস্তানে যারা বিরোধী দলে থাকার দাবি করে তাদের বেশিরভাগই মূল ট্যাগ বহন করে। Bangladesh প্রমাণ করেছে যে এটি ভিন্ন। গুরুতর অর্থনৈতিক সংকট, ক্রমবর্ধমান বেকারত্ব, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, বিদ্যুৎ, গ্যাস ও খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি এবং নির্বাচনী কারচুপির কারণে পরিস্থিতি পরিবর্তনের জন্য উপযুক্ত হলেও যুবক বা ছাত্রদের মধ্যে কেউ সেখানে নেই। একটি আর্থসামাজিক ও রাজনৈতিক আন্দোলন শুরু করুন। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে গ্রহণ করার ক্ষেত্রে সহনশীলতার মাত্রা Bangladesh এ একটি ব্রেকিং পয়েন্টে পৌঁছেছে, যার ফলে দ্বিতীয় বিপ্লবের প্রাদুর্ভাব ঘটেছে, যা শেখ হাসিনার স্বৈরাচারী ও দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার প্রতীকগুলোকে ভেঙে দিয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনার সরকারের পেছনে দাঁড়িয়ে থাকা মাফিয়ারা তাকে পতনের হাত থেকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। অবশেষে একটি আন্দোলন বা আন্দোলন সফল করার জন্য একটি অনুঘটক এজেন্ট আছে Bangladesh এ। ছাত্ররা একটি অনুঘটক হিসেবে আবির্ভূত হয়েছিল, এমনকি তারা কোনো রাজনৈতিক দলের সমর্থন ছাড়াই কাজ করে, কারণ তাদের নেতৃত্ব যে কোনোভাবে তাদের লক্ষ্য অর্জনে দৃঢ়চেতা এবং সুস্পষ্ট ছিল। এর অর্থ হলো, একটি অনুঘটকের অনুপস্থিতি এমন একটি শাসনের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে না যা অজনপ্রিয়, অবৈধ, দুর্নীতিগ্রস্ত এবং অযোগ্য। শেখ হাসিনার শাসনামলের সব দোষ ছিল, কিন্তু দীর্ঘ পনেরো বছর টিকে ছিল কারণ তখন কোনো অনুঘটক ছিল না। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে জালিয়াতিপূর্ণ নির্বাচনের পর যখন তিনি ক্ষমতায় ফিরে আসেন, তখন মনে হয় তিনি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবেন। মোদি হাসিনা জুটি Bangladesh এর শাসন পরিবর্তন ঠেকাতে ব্যর্থ হয়েছে, তাও একটি শিক্ষা বহন করে। এমনকি একটি শক্তিশালী প্রতিবেশীর সমর্থনও অজনপ্রিয় সরকারের জন্য কাজ করে না। Bangladesh এর ছাত্রদের আন্দোলন এমন এক পরিস্থিতি তৈরি করে যার পরিণতি স্বৈরশাসনের অবসান, যা এক বছর আগেও কল্পনা করা যেত না। পনেরো বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার শালীনতা, সহনশীলতা, রাজনৈতিক বহুত্ববাদ এবং গণতান্ত্রিক রীতিনীতির সমস্ত সীমা অতিক্রম করে Bangladesh কে শাসন করেছেন। যে শেখ হাসিনা অপরাজেয়, অহংকারী ও অটুট দেখাচ্ছিল, সেই শেখ হাসিনাকে তার সমর্থকদের অস্বস্তিতে ফেলে তাড়াহুড়ো করে ভারতে পালিয়ে যেতে হয়েছে। প্রহসনের নির্বাচনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী আওয়ামী লীগ সরকার বছরের পর বছর ধরে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল, কিন্তু বিদ্রোহীদের কোটি কোটি মানুষের তীব্র আন্দোলনে ভেসে গেছে। হাসিনার অধীনে Bangladesh অর্থনৈতিকভাবে ভালো করছে তা একটি মিথ হিসেবে প্রমাণিত হয়েছে, কারণ দেশটি বিপুল ঋণে জর্জরিত এবং ক্রমবর্ধমান বেকারত্ব এবং মূল্য বৃদ্ধির পেছনে ভুগছে। ভারতের স্যাটেলাইট স্টেট হিসেবে চিহ্নিত bangladesh তার সার্বভৌমত্বের সাথে আপোষ করেছিল, যা বাংলাদেশিদের বিশাল সংখ্যাগরিষ্ঠদের মধ্যে ক্ষোভকে আরও বাড়িয়ে তুলেছিল। আদানির বিদ্যুৎ কেন্দ্র এখন bangladesh এর গলার কাঁটা। ভারতের ঝাড়খণ্ডের গড্ডায় নির্মিত আদানি পাওয়ারের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি এখন bangladesh এর জন্য এক অস্বস্তির নাম। একসময় যেই প্রকল্পকে দুই দেশের বন্ধুত্বের প্রতীক বলা হয়েছিল, আজ সেটি হয়ে উঠেছে জটিলতা, অর্থনৈতিক চাপ ও আইনি ঝামেলার কেন্দ্রবিন্দু। bangladesh এর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও আদানি গ্রুপের মধ্যে কয়লার দাম, বিদ্যুতের মূল্য এবং বকেয়া পরিশোধ নিয়ে বিরোধ এখন এমন জায়গায় গিয়ে ঠেকেছে যেখানে আন্তর্জাতিক সালিসি আদালতের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি নিচ্ছে দুই পক্ষই। আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে bangladesh এ বিদ্যুৎ সরবরাহ শুরু হয় দু হাজার তেইশ সালের শুরুর দিকে। পঁচিশ বছরের জন্য স্বাক্ষরিত এই চুক্তি অনুসারে bangladesh নির্দিষ্ট দামে বিদ্যুৎ নেবে এবং আদানি সরবরাহ করবে কয়লা ভিত্তিক উৎপাদন থেকে। কিন্তু শুরু থেকে দেখা দেয় দাম নিয়ে মতবিরোধ। পিডিবির হিসাব বলছে, আদানির কেন্দ্রের কয়লার দাম প্রতি টনে গড়ে পনেরো থেকে বিশ ডলার বেশি পড়ে, যা bangladesh এর অন্য কয়লা ভিত্তিক কেন্দ্রগুলোর তুলনায় অস্বাভাবিক। যেমন পায়রা বা বাঁশখালী বিদ্যুৎ কেন্দ্রে যেখানে প্রতি টন কয়লার দাম পঁয়ষট্টি থেকে সত্তর ডলারের মধ্যে, সেখানে আদানি আশি ডলার পর্যন্ত দাবি করছে। এই বাড়তি দামের প্রভাব পড়েছে সরাসরি বিদ্যুতের দামে। পিডিবির তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আদানির কেন্দ্র থেকে কেনা প্রতি ইউনিট বিদ্যুতের খরচ হয়েছে চোদ্দ টাকা সাতাশি পয়সা, যেখানে ভারতের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্র থেকে আমদানির গড় খরচ ছিল আট টাকা চল্লিশ পয়সা। এত বিশাল পার্থক্য কেবল অর্থনৈতিক চাপই তৈরি করেনি, বরং প্রশ্ন তুলেছে চুক্তির ন্যায্যতা ও স্বচ্ছতা নিয়েও। এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়ে। সেই সময়ে আদানির পাওয়ার প্রজেক্টকে দ্বিপক্ষীয় সহযোগিতার বড় উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছিল। কিন্তু বাস্তব চিত্র উল্টো। চুক্তি স্বাক্ষরের পরপরই দাম ও বকেয়া নিয়ে বিরোধ বাড়তে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে বকেয়ার অঙ্ক দাঁড়ায় প্রায় সত্তর কোটি ডলার, অর্থাৎ আট হাজার ছশো কোটি টাকারও বেশি। যদিও পিডিবি বলছে গত জুন পর্যন্ত বিল পরিশোধ করা হয়েছে, তবে কয়লার বাড়তি দাম ধরে আদানির দাবি করা বকেয়া এখনও রয়েছে প্রায় বিশ কোটি ডলার বা আড়াই হাজার কোটির মতো। এই জটিলতার মাঝেই আদানি গ্রুপ সাতাশ সেপ্টেম্বর bangladesh এর প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে। চিঠিতে চেয়ারম্যান গৌতম আদানি অভিযোগ করেছেন, জুন মাসে পিডিবির কর্মকর্তারা তাদের আশ্বাস দিয়েছিলেন যে সব বকেয়া ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে নিষ্পত্তি করা হবে, কিন্তু তা হয়নি।
এমনকি আদানি পাওয়ার ইতিমধ্যে তিনশো ছত্রিশ মিলিয়ন ডলার অতিরিক্ত পরিশোধ পেয়েছে বলেও উল্লেখ আছে। বিষয়টিকে আরও জটিল করেছে ভারতের সাম্প্রতিক পদক্ষেপ। ভারতের সরকার গড্ডা বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ দেশটির জাতীয় গ্রিডে সংযুক্ত করার অনুমোদন দিয়েছে। অর্থাৎ এখন থেকে আদানি শুধু bangladesh নয়, চাইলে ভারতের বাজারেও বিদ্যুৎ বিক্রি করতে পারবে। অথচ এই কেন্দ্রটি নির্মিত হয়েছিল মূলত bangladesh এর জন্য পঁচিশ বছরের বিদ্যুৎ রপ্তানি চুক্তি সাপেক্ষে। অথচ এই কেন্দ্রটি নির্মিত হয়েছিল মূলত bangladesh এর জন্য পঁচিশ বছরের বিদ্যুৎ রপ্তানি চুক্তি সাপেক্ষে। এ অনুমোদন মেলে বিদ্যুৎ আইন দু হাজার তিনের ধারা একশো চৌষট্টি এর অধীনে ভারতের বিদ্যুৎ মন্ত্রণালয় উনত্রিশ সেপ্টেম্বর এই নির্দেশনা জারি করেছে। এই পদক্ষেপের মাধ্যমে আদানির সামনে নতুন বাজার উন্মুক্ত হয়েছে, আর bangladesh এ তার প্রভাব পড়েছে অনিশ্চয়তা হিসেবে। কারণ চুক্তি অনুসারে আদানির উৎপাদন ক্ষমতার একটি বড় অংশ bangladesh এর জন্য সংরক্ষিত থাকার কথা। bangladesh এখন আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। পিডিবি জানিয়েছে তারা এক মাস সময় চেয়েছে আইনি পরামর্শক নিয়োগের জন্য। ইতিমধ্যে আদানি গ্রুপ নিয়োগ দিয়েছে সিঙ্গাপুর ভিত্তিক দুটি আইনি প্রতিষ্ঠান ডাক্সটন হিল চেম্বার্স ও দি আরবিট্রেশন চেম্বার্স। এসবই ইঙ্গিত দিচ্ছে যে বিরোধ আন্তর্জাতিক সালিসি আদালতে গড়তে যাচ্ছে। পিডিবি চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চাই। আদানি যদি প্রমাণ করতে পারে যে কয়লার দাম সত্যি বেশি, আমরা তা পরিশোধ করব। কিন্তু একই সূচকে আমরা অন্য জায়গা থেকেও কয়লা কিনছি, সেখানে এমন দাম নেই। তার বক্তব্যে বোঝা যায় bangladesh পক্ষ সরাসরি সংঘাতে যেতে চায় না, কিন্তু প্রস্তুতি নিচ্ছে যেন প্রয়োজনে আদালতে নিজেদের অবস্থান শক্তভাবে উপস্থাপন করা যায়। জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মোহাম্মদ তামিম এই চুক্তিকে শুরু থেকেই প্রশ্নবিদ্ধ বলেছেন। তার মতে এটি আন্তর্জাতিক দক্ষ আইনজীবীর কাছে নেওয়া দরকার। চুক্তির শর্তগুলো পর্যালোচনা করে দেখতে হবে কয়লার মূল্য নির্ধারণে আদানিকে অস্বাভাবিক সুবিধা দেওয়া হয়েছে কিনা। পৃথিবীর অন্য কয়লা ভিত্তিক কেন্দ্রগুলোর সঙ্গে তুলনা করলে এই চুক্তির অস্বচ্ছতা স্পষ্ট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।